অনেক দূর ভোট কেন্দ্র, আলাদা বুথ না হওয়ায় ভোট বয়কটের ডাক গ্রামবাসীদের। এই ঘটনাই দেখা গেল আরামবাগে। ভোট এলেই ভোট কেন্দ্রে যেতে বাধার মুখে পড়তে হয় আরামবাগের আরান্ডি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মহল্লা পাড়ার বাসিন্দাদের। ভোট কেন্দ্র অনেক দূরে, ভোটের সময় এলেই উত্তপ্ত হয়ে ওঠে আরান্ডি। এমনকি ভোট কেন্দ্রে ভোট দিতে যাওয়ার পথে মারধর পর্যন্ত করা হয় বলেই অভিযোগ ওই এলাকার বাসিন্দাদের। এক প্রকার ভোট দিতে বাধা দেওয়া হয় বলেই অভিযোগ তাদের। সুষ্ঠুভাবে নির্বাচনে নিজেদের ভোট নিজেরাই দিতে পারার দাবি নিয়ে এবার ভোট বয়কটের ডাক দিল গ্রামবাসীরা। এ বিষয়ে এলাকার বাসিন্দারা জানান, প্রত্যেকবার ভোট এলে তাদেরকে মারধর করা হয়, এক প্রকার ভোট দিতে বাধা দেওয়া হয়। নিজেদের ভোট কি নিজেরা দিতে পাবো না? নির্বাচন কমিশন যেন সুষ্ঠু ব্যবস্থা গ্রহণ করেন, না হলে কেউই ভোট দেব না। ভোট কেন্দ্রটি আলাদা করার দাবি জানান তারা।
সমস্যা, আগের বারে ভোট দিতে গেছিলাম, বহু ঝামেলা হয়েছে, মারধর হয়েছে, গন্ডগোল খুবই হয়েছে, ছুটে ছুটে আসতে হয়েছিল। এবারে বুথ আলাদা চাই আমাদের, আমরা আলাদা ভোট দিতে চাই।
আমরা নিজেদের ভোটার নিজেরা দিতে পারছি না। আমাদেরকে গেলেই ওখানে ভোট দিতে গেলেই আমাদেরকে মারধর করছে। কিন্তু এটার জন্যে আমরা বারবার এটা যাতে না হয়, আমরা সাধারণ ভোটার ভোট দিতে যাব, কিন্তু নিজেদের ভোট কি নিজেরা দিতে পারবো না, সেই কারণে দিতে পারছি না বলে এটা আমরা ভোটটা বয়কট করছি। আমাদের বুথটা আলাদা চাই, 265 নম্বর বুথ আমাদের আলাদা চাই।
যখন বিধানসভার ভোট হয়েছিল আমরা সবাই একত্রিতভাবে গেছিলাম ভোট দিতে, তখন সুজাতা ম্যামও ছিল, ওনাকেও মারধর হয়েছে, প্লাস আমাদেরকেও মারধর করেছে। আমরা কোনো রকমে যান বাঁচিয়ে ওখান থেকে পালিয়ে এসেছি। তারপরে পঞ্চায়েত ভোট হয়েছে, পঞ্চায়েত ভোট দিতে গেছি, আমাদেরকে ওই একইভাবে তাড়া করেছে, একইভাবে মারধর। ওখানে যখনই ভোট আসে আমাদের মনে একটা আতঙ্ক এসে যায়, আবার বোধহয় মার খেতে হবে। সেই জন্য আমরা ওখানে ভোট দিতে যেতে পারছি না। আমাদের জন্য যদি কিছু আলাদাভাবে ব্যবস্থা করে দেন নির্বাচন কমিশনার, তাহলে আমরা সুষ্ঠুভাবে ভোটটা দেবো। নচেত আমাদের এই পাড়ার টোটাল 540 থেকে 50টা ভোট আছে, টোটাল ভোট বয়কট।
যখন সুজাতা মণ্ডল এসেছিলেন ওনার সামনেই আমাকে হাত ভেঙে দিয়েছিলেন, অনেকবার মারধর খেয়েছি। ওর জন্য আমরা এখন চাইছি যে আমরা আর মার খেতে চাই না, আমরা যাতে সুষ্ঠুভাবে যাতে আমরা ভোট দিতে পারি সেই ব্যবস্থা নির্বাচন কমিশন আমাদেরকে এখানে করে দিলে আমরা খুব খুশি হই।
অপরদিকে এ বিষয়ে ওই এলাকার তৃণমূল নেতা মুন্সি ইকবাল বলেন, মহল্লা পাড়ার ৫০০ ভোটারকে প্রত্যেকবার ভোটে মারধর করে তাড়িয়ে দেওয়া হয়। বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানানো হয়েছে ভোট কেন্দ্র বদলানোর জন্য। নির্বাচন কমিশনের কাছে দাবি, বিজেপির দুষ্কৃতীরা কেনই বা প্রত্যেকবার এই এলাকার মানুষজনকে ভোট দিতে বাধা দেবেন।
আমাদের আরান্ডি এক অঞ্চলের অন্তর্গত মহলাপাড়া, ওখানে প্রায় 500 ভোটার।
2021 সালে ভোট দিতে গেছে, ওদিকে মারধর করে তাড়িয়ে দেওয়া হয়েছে। পঞ্চায়েত ভোট দিতে গেছে, মারধর করে তাড়িয়ে দেওয়া হয়েছে। বারবার আমরা সকলের প্রশাসনের বিডিও, এসডিও থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সকলকেই বলেছি। আমরা একটা কথা বলেছি যে আপনারা ওই ভোট গ্রহণ কেন্দ্রটাকে চেঞ্জ করে দিন, ধামসা অথবা মহলাপাড়ার ভেতরে যে আইসিডিএসে যেখানে, কিন্তু বারবার লেখালেখির পরে কিছু ইয়ে হয়নি। দেখুন, মানুষ যে বয়কটের ডাক দিচ্ছে, এটা মানুষ অত্যাচারিত হয়ে, ক্ষুব্ধ হয়ে আপাতত ওদের ভোটদানটা অন্তত নিশ্চিত করা হোক, মানে টাইট সিকিউরিটির মধ্য দিয়ে যেন ওটা ভোটটা ওরা দিতে পারে, এটাই আমার আবেদন। একদম বিজেপি আপনি ভোটের দিনে যদি ওখানে আসেন, কিছু লুম্পেন ছেলে মদ্যপ অবস্থায় ওই লাঠি সোটা বম বারুদ বন্দুক নিয়ে ওরা ভোটারদের উপর আক্রমণ শানায়, যাতে করে সাধারণ ভোটার ভোট গ্রহণ কেন্দ্রে না আসতে পারে।
যদিও বিজেপির বিরুদ্ধে তোলা অভিযোগ অস্বীকার করে বিজেপি নেতৃত্ব। আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ বলেন, ভোট দান করা গণতান্ত্রিক অধিকার। নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানান তারা। ভোট বয়কটের দাবি ছেড়ে ওই এলাকার গ্রামবাসীরা নির্বিঘ্নে নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুক।
আরান্ডি ওয়ানে যাদের ভোট দিতে গিয়ে যেতে অসুবিধা বলে মনে করছেন, তারা অবিলম্বে আমাদের নির্বাচন কমিশনে এবং স্থানীয় প্রশাসন এসডিও ম্যাডামকে লিখিতভাবে জানাতে পারেন। তবে আমরা বলবো, ভোট দান করা গণতান্ত্রিক অধিকার। আপনারা সকলেই আপনাদের পছন্দের প্রার্থীকে ভোটদান করুন। ভোট বয়কট কোনো সমস্যার সমাধান নয়। আমাদের প্রশাসনের উপর ভরসা রাখতে হবে। প্রশাসনের দ্বারস্থ হন, প্রশাসন সঠিকভাবেই আপনাদের একটা উপযুক্ত পথ বাতলে দেবেন, আপনাদের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করবেন। আপনারা ভোট বয়কটের পথ ছেড়ে আপনারা গণতান্ত্রিক অধিকার, ভোটদানের অধিকার আপনারা ব্যবহার করুন, প্রয়োগ করুন।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।